সবজি চাষবাস করে প্রচুর ফলন পাওয়া যায় তাই নিয়ে একটি ভিডিও বানাবো আপনারা ধৈর্য সহকারে দেখবেন তো সাথে থাকুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু হালিম ভাই কেমন আছেন ওয়া আলাইকুম সালাম জি রুবেল ভাই কি অবস্থা কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ঘুরে ঘুরে দেখলাম যে আসলে বিভিন্ন সবজি যেমন টমেটো লাউ আর ও পেপের গাছটাও আছে এই যে লেমু লেমুও দেখা যাইতেছে নতুন করে আপনাদের নতুন বাগানে আসলাম তো ভাই শুরুতে আপনার সবজির বাগান সবজির বাগান নিয়ে একটু কথা বলবো যে আসলে ভাই এগুলা কিভাবে আপনি সম্ভব কাজটা করলেন একটু যদি আমাদেরকে ভিডিওর মাঝে জানাইতেন আসলে দেখেন এটা আমার যেটা একটা গরুর খামার আছে জি আমার এটা সম্পূর্ণ ঘাসের একটা আচ্ছা আচ্ছা ভাই আপনাদের খামারের নামটা একটু বলেন না কিষান ডেরি অ্যান্ড অ্যাগ্রো প্রাইভেট লিমিটেড জি আচ্ছা আমি মোহাম্মদ আব্দুল হালিম জি ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি জি এবং আমার এই প্রকল্প বৃহৎ একটা পরিকল্পনা আমার আরো বিভিন্ন সবজি আরো সবজি বাগান আছে জি কৃষি চাষ আছে প্লাস গরুর খামার মাছ আছে পাশে মাছের পুকুর আছে জি হ্যাঁ তো আমি এটা শুরু করছি 2020 সালের ফেব্রুয়ারি থেকে শুরু করছি এর মধ্যে আসলো করোনা কালীন একটা বিশাল দশ ছিল জি সেই দশে পৃথিবীর সবাই ক্ষয়ক্ষতি হয়েছে তার মধ্যে আবার ইতিমধ্যে দেশে আমাদের দেশের বন্যার কবলিত এবারকার বন্যা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তারপর আমি এখানে অনেকগুলা প্ল্যান নিয়ে আগাচ্ছিলাম চিন্তা ভাবনা যদি আল্লাহ আমাকে সাকসেস করেন তো আমি মাত্র শুরু করছি চিন্তা করলাম যে ঘাস গরু খাওয়াচ্ছি গরু তেমন একটা লাভবান হচ্ছে না মাসে কিছু কৃষি করি জি তো সেই সুবাদে আমি এখানে শুরু করলাম এই অল্প স্বল্প পরিমাণ জায়গা নিয়ে লাউড় চাষ শুরু করছে জি তো আমি ছাড়া অবশ্যই এখানে প্রায় একশো মোড়া কদুর মেদা করলাম লাউ লাগাই দর্শক আমরা একটু দর্শক আমরা একটু যদি ঘুরে ঘুরে দেখাই যে আপনারা দেখতে পারবেন এই যে এখানে বাগানে প্রায় দুই তিনশো চারার মতনই আছে আর এখানে ফাঁকে ফাঁকে চারার লগে টমেটো লেবুর বাগান আবার এই যে ফেফে গাছ ফেফে গাছও দেখতে পারলাম এই যে দেখেন খুব সুন্দর পেপ লাউ আচ্ছা ভাই তো বলেন আপনি বলেন জি এরপরে চিন্তা করলাম যে একটা কিছু করি যে একটা কিছু করি বলতে কি করব তো চিন্তা করলাম যে সামনে যেহেতু শীত আছে শীতের আগাম ফসল হিসাবে যে লাউটা পাওয়া যাবে জি তো আলহামদুলিল্লাহ লাউ চাষ করলাম দেখেন আমার মোটামুটি গাছ নাই অথচ ফলন খারাপ না জি এই যে আপনার পিছন দিয়ে দেখেন যে পিছন দিয়ে অনেকগুলো লাভ আছে যে যে সামনে অনেকগুলো লাভ আছে যে এই আপনি যদি একটু সামনে আসেন জি তাহলে আরো দর্শককে দেখাতে পারবেন জি জি এই সামান্য আগাট ওগাত থেকে আলহামদুলিল্লাহ যে কড়া করা এই যে গিরা গিরা আছে জি জি এই যে এই যে আমার এই যে এইটা যদি দেখেন জি একটা ফলন দুইটা ফলন তিনটা ফলন জি জি এইভাবে তারপরে যেগুলো আছে জি আর তাছাড়া আমি এখান থেকে আরো তিন থেকে চারবার কাটা হয়ে গেছে তিন থেকে চারবার হ্যাঁ তিন চারবার কাটা হয়ে গেছে মোটামুটি লাভবান আছেন নাকি হ্যাঁ লাভবান আছে আলহামদুলিল্লাহ গত কাল গত পরশু দিনে কাটছি জি গত পরশু দিনে এখান থেকে প্রায় বিশ পঁচিশটা লাউ নামাইছি জি আবার আগামীকালকে কিছু নামাবো

কিছু ফল ঋতুর গাছও লাগাইছি এই যে মনে করেন ছোট্ট একটা গাছ আমার আলহামদুলিল্লাহ এবার চার পাঁচটা

পরিশ্রম করলে অবশ্যই আল্লাহর রহমতে ফলন আসবে যে এই যে এগুলো হলো আমার হাইব্রিড নারকেল বেতনামের নারকেল নারকেল যে সিরিয়াল দেখেন আমি ত্রিশটা বেতনামের চারা দেখছি যে আরো পাশে পাশের গাছগুলাতে অলরেডি সুর দিছে যে হয়তো আগামী তো ধরবে এই যে পাশে গাছ এগুলা আছে পুকুরে ঠিক যে দেখতে পাচ্ছি আমি বিভিন্ন নারকেলের চারা সুপারির চারা আবার দেখেন আমি সামনে যদি একটু আগাই যে আর দেখাতে পারবো আমি আবার পাশাপাশি এটার নিচে আহ কিছু পেঁপড়ে গাছ লাগাতে

আপনার টপ লেডি আচ্ছা আচ্ছা ভাই যে পেফে গাছটা লাগে বসেছে কেবলমাত্র না মাত্র একুশ দিন বয়স না সারা বয়স তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিনের ছাড়া জি তো কিছু ছাড়া আমি। লাগেছি আমার 170 টা সারা লাগেছি টোটাল বাগানে জি তো কিছু নষ্ট হয়েছে বৃষ্টির কারণে জি এখন মোটামুটি আবাদতে প্রায় 70 80 মতো আছে এবার কার এটা আমার পরীক্ষামূলক আমি এটা পরীক্ষামূলক করতেছি এই যে দেখেন আমরা পেপার এটা একটু খালি রাখি নাই চিন্তা করলাম যে এই পেপার জায়গাটার মধ্যে অন্তত লাল শাক দি খাওয়াটা হবে এই যে লাল শাক লাল শাক করার জন্য শাক জাতীয় মিষ্টি কুমড়া দিছি জি জি আমরা মোটামুটি ফ্যামিলির

পাঁচ থেকে ছয় মাসের মতো আমরা ফলন পাবো জি আচ্ছা কোন যদি কৃষক চাষাবাদ আপনার কাছ থেকে ভিডিও দেখে কেউ সারা নিবার জন্য আপনি কি পেঁপে চারাটা বিশেষ করে টপ লেডি তারপরে গ্রিন লেডি তারপরে যে আপনার মনে করেন এই যে রেড লেডি এই ধরনের চারা অত্যন্ত দাম বিষের দাম বেশি জি তো বিষের দাম বেশি সে এটা অর্ডার দিলে আপনার জন্য রেডি করা হবে অর্ডার ছাড়া এটা এমনি রেডি করে রাখার মতো জিনিস না জিনিসটা কারণ একটা বিশাল ক্ষতি হয়ে যাবে জি জি আপনার কাছ থেকে বিভিন্ন সবজির বিসি

বিভিন্ন গাছের সারা পাবে একটা নার্সারি আকারে যে যা পাওয়া তোমার কাছে তা পাবে কৃষি চাষ গুলো করতেছি এবং আমি একজন ভেটেনারি ডাক্তার হিসাবে এলাকাতে চিকিৎসক দিয়ে থাকি চিকিৎসা দিয়ে থাকি এবং আমাদের ছোটখাটো একটা দোকান আছে ভেটেনারি এটা হলো চিঙ্গাখালী বাজার তাসপিহার জি জি এবং আমার এই বাইরে একজন ভেটেনারি ডাক্তার আমার পাশে ওনার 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 সাথে আমি এই কাজগুলো হাতে নিয়েছি এবং আমি আগাচ্ছি চেষ্টা করতেছি যে মাটি আমাদের দেশের মাটি খাটে খাটি মাটি থেকে যদি আমরা কিছু বের করতে পারি দেখেন আহ আমি লাগাইছি মাত্র লাউ গাছ জি কি দুইটা চারটা বৃষ্টি লাগাইছি এখন বৃষ্টি থেকে সে গাছ হয়েছে গাছ থেকে মোটামুটি দুই মাসের মধ্যে আমি প্রচুর একটা ফলন পাচ্ছি দেখেন আমার গাছগুলোতে আলহামদুলিল্লাহ এই যে তিন চার কাঠিনের পরও এখন যে লাউ আছে যে জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পর্যন্ত একটা গাছে যদি দশটা করেও লাউ ধরে যে জি তাহলে আপনার একটা সর্বোচ্চ টাকা খরচ আচ্ছা ভাই তো সর্বশেষ যারা আপনার কাছ থেকে চারা নিতে আসবে তাদেরকে কৃষি এগ্রিকালচ কালচার যারা যেমন পরামর্শ দেয় আপনার কাছে কি সেই পরামর্শটা পাবে হ্যাঁ ইনশাল্লাহ পরামর্শ পাবে আর স্মার্ট কৃষকের মধ্যে স্মার্টলি যদি কেউ চাষ করে করতে যে মালচিং এর ব্যবস্থা আছে হ্যাঁ মালচিংও পাবে মালচিং দিয়ে আপনি যদি করেন এই যে আমি এটা নর্মালি করছি পরীক্ষামূলক যদি এটা মালচিং দিয়ে করতাম তাহলে আরো অধিক ফলন পেতাম ঠিক আছে